আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
আজকে রাজ্যের পুলিশকে মাননীয় মুখ্যমন্ত্রী শিখণ্ডিতে পরিণত করেছে। তাই যারা ভালো পুলিশ আছে তাদেরকে বলতে চাই, দেখুন আপনার চাকরি খাওয়ার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, মেরুদণ্ডটা সোজা করুন। আর মেরুদণ্ড যদি না থাকে পুজোর বাজারে যান, জামা কাপড় না কিনে একটা মেরুদণ্ড কিনে আনুন, এনে সেট করুন নিজের শরীরে। জামা কাপড় কিনতে হবে না, মেরুদণ্ড কিনুন। আর মেরুদণ্ড কিনে নিরপেক্ষ ভূমিকা পালন করুন। আর যদি সেটা না পারেন, আর যাই হোক কাঁধে মাথায় অশোক স্তম্ভটা লাগাবেন না। হাওয়াই চটি লাগান, খুব ভালো মানাবে, অশোক স্তম্ভটা মানাবে না। হাওয়াই চটি লাগান, আমরা কিচ্ছু বলবো না, আমরা দেখেই বুঝতে পারবো। আমি তো আজকে যে পুলিশের যা অভিনয় রোল দেখলাম, পুলিশের যা অ্যাক্টিভিটি দেখলাম, আমি আমার কর্মীদেরকে বলবো যে আশেপাশে কোথাও তৃণমূলের পতাকা আছে নাকি দেখুন, সেই পতাকাটা নিয়ে এসে পুলিশের থানার সামনে লাগিয়ে দিন, বলুন এটা তৃণমূল পার্টি আছে। যান দেখুন কোথাও তৃণমূলের পতাকা আছে, খুঁজে একটা নিয়ে আসুন। সেই পতাকা নিয়ে এসে পুলিশের অফিসের সামনে বেঁধে দিন। আর তৃণমূলের এখানে এসডিপিও, এসডিপিও এবং যে আইসি আছে, যে আইসি পুলিশ দিতে পারেনি, দুটো সিভিক ভলেন্টিয়ার দিতে পারেনি খুঁজে বের করার জন্য, তাদেরকে তৃণমূলের জেলা সভাপতি, মন্ডল সভাপতি, ব্লক সভাপতি যা যা ঘোষণা করা দরকার গণেশ মন্ডলকে নিয়ে এসে এখনই ঘোষণা করে দিন, ঝামেলায় মুটে মিটে যাবে, আমরা আর কেউ থানায় আসবো না, যা নিজেদের বিচার নিজেরা করে নেবো। আজকে ভূপতিনগরে মেদিনীপুরে কালকে মেয়েদের সাথে আমাদের বিজয়ের সাথে এই ঘটনা ঘটেছে। আজকে সকালবেলা আবার মেদিনীপুরে আমরা খবর পেলাম যে একটি, বসে পড়ুন সবাই, বসে পড়ুন, পিছনের লোক দেখতে পাচ্ছেন না, অনেকের অসুবিধা হচ্ছে। আমাদের আমাদের কালকে মেদিনীপুরে আজকে যে ঘটনা ঘটলো, আমাদের ভূপতিনগরে একজন মহিলাকে, তার স্বামী থাকে না, রাজ্যে কাজ নেই, গ্রামে গঞ্জে প্রচুর বাড়িতে মহিলারা একা থাকতে বাধ্য হচ্ছে, স্বামী নেই, স্বামী কোথায়? অন্য রাজ্যে, অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আজকে সেই মহিলার ঘরে ঢুকে ভূপতিনগরে একজন রেপ করেছে এক মহিলাকে। রেপ করার পর তার মুখে আবার কীটনাশক ঢেলে দিয়েছে যাতে মহিলা মরে যায়। পুলিশের ভরসা করেনি সাধারণ মানুষ, পিটিয়ে তাকে আজকে বৃন্দাবন দেখিয়ে দিয়েছে, যে ধর্ষণ করতে এসেছিল তাকে মেরে ফেলেছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.